আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমার পিছনে ওয়ালটনের স্টল। তো ওয়ালটনের স্টলে কি কি আছে আপনাদেরকে একটু আমার সঙ্গে থাকুন সবাই। যেখানে কম্প্রেসার আছে,
এটা হচ্ছে ফ্রিজের কম্প্রেসার,
সাইড বাই সাইড। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ওয়ালটনের সাইড বাই সাইড রেফ্রিজারেটর। এটা একটি স্মার্ট রেফ্রিজারেটর। আর এটার উপরে এখানে একটা স্ক্রিন ব্যবহার করা হয়েছে, এখানে
মনিটর ব্যবহার করা হয়েছে।
কিন্তু আপনারা ইউটিউবও চালাতে পারবেন।
এই ডিসপ্লে থেকে আপনারা ফ্রিজটি কন্ট্রোল করতে পারবেন।
নেট কানেক্ট করা নাই না।
ফ্রিজটিতে নেট কানেকশন দেওয়া না, যার কারণে আপনাদেরকে প্রপারলি দেখাইতে পারলাম না। এটা আপনার মোবাইলের সাথে কানেক্ট করে ব্যবহার করতে পারবেন।
আর এখানে হিউম্যান ডিটেকশন মোড আছে ফ্রিজটিতে। আপনার রাতে অন্ধকারে যখন এই ফ্রিজের কাছে আসবেন, এই যে অটোমেটিক লাইট জ্বলে উঠবে এখানে। তো এটাতে নিচে ডিপ আর উপরে নর্মাল। এছাড়া এখানে ওয়াটার ডিসপেন্সার আছে ব্যবহার করা হয়েছে। এখানে স্পিকার দেওয়া আছে, এখান থেকে আপনার স্পিকার আওয়াজ আসবে। আর উপরেরটা পুরোটা নর্মাল, আপনারা চাইলে নর্মালটা বন্ধ করে রাখতে পারবেন। আর এই পাশটাও আপনারা নর্মাল হিসেবে ব্যবহার করতে পারবেন, ডিপের এই পাশ। আর এই সাইডটা ডিপ হিসেবে ইউজ করতে পারবেন। এটা nine in one convertible mode আছে ফ্রিজটিতে।
এই সাইডেও সাইড বাই সাইড রেফ্রিজারেটর আছে।
এগুলো ভার্টিক্যাল ফ্রিজ।
আপনারা যে ফ্যানটি দেখতেছেন, এই ফ্যানটিতে বিএলডিসি মোটর ব্যবহার করা হয়েছে। সিক্সটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী এই ফ্যানটি, এনার্জি সাশ্রয়ী।
এটা পঁয়ত্রিশ ওয়াটের একটি ফ্যান। আর এই হচ্ছে লিফট, এটা ওয়ালটনের লিফট।
তো দেখতে পাচ্ছেন আপনারা ওয়ালটন লিফট অনেক কোয়ালিটি সম্পন্ন এবং এই লিফটে অনেক ভালো মানের মোটর ব্যবহার করা হয়েছে এবং এরা টেকনোলজি অনেক উন্নত।
তো এই হচ্ছে লিফটের ফিচার। এখানে দেখে শুনে সব কিছু জেনে তারপর আপনারা পারচেস করতে পারবেন। আর এখানে গেস্ট রুমের ব্যবস্থা করা হয়েছে পাশে, এখানে এসে আপনারা রেস্ট নিতে পারেন, টিভি দেখতে পারবেন।
আচ্ছা, এখানে ওয়াশিং মেশিন আছে। আর এইখানে আছে মাইক্রোওয়েভ ওভেন। এটা এই ওভেনটাতে কনভেকশন আছে, এত ওভেন জগতের সব কাজ আপনারা করতে পারবেন। মাইক্রোওয়েভ, স্লো সবগুলো অপশন এটাতে পাবেন। আর এটা স্লো ওভেন, এটা স্লো মুভিং, এটা শুধু গরম করতে পারবেন, নর্মাল রান্না করতে পারবেন। আর এটা দেখতে পাচ্ছেন এটা সামনে দিয়ে খোলা, এটাও কনভেকশন আছে। এ টু জেড এটাতে আপনারা করতে পারবেন সব কিছু। তো এইখানে দেখতেছেন সব টিভি আছে এখানে। এটা পঁয়ষট্টি ইঞ্চি না, পঁয়ষট্টি ইঞ্চি। এটা হচ্ছে ওএলইডি টিভি। এটার আপনার যে প্যানেলটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে ওপেন সেল, যে ওপেন সেলটা ব্যবহার করা আছে এটা এলইডি না, এটা ওএলইডি। তো এটা এই প্যানেলটা থেকে অটোমেটিক্যালি আপনার যে লাইটিং বা কালারটা জ্বলে ওঠে। এটা টিভিতে আলাদা করে কোনো লাইট ব্যবহার করতে হয় না, যে প্যানেলটা আছে প্যানেলটাই অটোমেটিক্যালি লাইটিং বা কালার সৃষ্টি তৈরি করে। এখানেও আছে এটা তেতাল্লিশ ইঞ্চি, দুটো তেতাল্লিশ ইঞ্চি। এটা একান্ন হাজার নশো নব্বই টাকা, এটা হচ্ছে একচল্লিশ হাজার চারশো নব্বই টাকা। আর এটার প্রাইস হচ্ছে দুই লাখ নিরানব্বই হাজার নশো টাকা। এটা নিচে আছে এটা পঞ্চান্ন ইঞ্চি টিভি, এটা পঞ্চাশ ইঞ্চি, এটা এটা বাষট্টি হাজার নয়শো, আর এটা উনষাট হাজার নয়শো, এটাও তেতাল্লিশ। এগুলো ফোর কে গুগল টিভি। আর এটা হচ্ছে সামনে থেকে দেখি, এটা এই টিভিটা ওয়ালটনের পঁচাত্তর ইঞ্চি টিভি, এটার প্রাইস হচ্ছে দুই লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো টাকা। ওয়ালটনের সবচেয়ে বড় টিভি এটা বর্তমানে। এটা দুই হাজার পঁচিশ সালের নিউ অ্যারাইভাল। তো এই টিভিটা ওয়ালটনের সর্বোচ্চ television, smart four K T V, এটা নিউ অ্যারাইভাল দুই হাজার পঁচিশ সালে মেলাতে এটা লঞ্চ করা হয়েছে। এটা
এই টিভিতে তিন জিবি র্যাম আছে এবং রোম আছে বত্রিশ জিবি।
টিভি। আর ওয়ালটন বেস্ট ব্র্যান্ড অ্যাওয়ার্ড পেয়েছে, তার এখানে নিদর্শন দেওয়া আছে টিভিতে। তো এই ছিল মোটামুটি ওয়ালটনের স্টল। আর এখানে ল্যাপটপ আছে, এই অপশনটাতে ল্যাপটপ আছে এখানে, আর IT accessories আছে।
এখানে আছে গিজার, গ্যাস বার্নার, কুকার সামগ্রী আছে। এছাড়া উপরে ব্লেন্ডার আছে। ওয়ালটনের এই এসিতে ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, স্মার্ট এসি। নিচে আছে আউটডোর।
আর এখানে আছে কেবল, এখানে ব্যাটারি অ্যাক্সেসরিজ। তো বন্ধুরা, এই ছিল ওয়ালটনের স্টল। আপনারা অবশ্যই আমাদের এই ওয়ালটনের স্টলে আসবেন, দেখবেন, পছন্দ করবেন। যদি এখান থেকে পছন্দ পারচেস করতে পারবেন। এছাড়া আমাদের সারা বাংলাদেশের যে শোরুমগুলো আছে সেই শোরুম থেকে আমরা পারচেস করতে পারবেন। তো আজকে পর্যন্ত ওয়ালটনের স্টল থেকে সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।